এখানে যে অঙ্কটি দেওয়া রয়েছে, দুটি সংখ্যার যোগফল 126 ও বিয়োগফল 32 হলে সংখ্যা দুটির গুণফল কত? তো দুটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে আর বিয়োগফল দেওয়া রয়েছে, আমাদের গুণফল বের করতে হবে। সংখ্যা দুটি কিন্তু আমাদের দেওয়া নেই, তাদের যোগফল বিয়োগফল দেওয়া রয়েছে, সেখান থেকে আমাদের সেই সংখ্যা দুটির গুণফল কত সেটা কিন্তু বের করতে হবে। তাহলে এই টাইপের অঙ্ক যখনই থাকবে আমাদের সবার প্রথমে কি করতে হবে, যে সংখ্যা দুটির যে যোগফল আর বিয়োগফল দেওয়া রয়েছে দুটি সংখ্যাকে আমরা কি করব, যোগ করব। প্রথমে যোগফল আর বিয়োগফলকে যোগ করতে হবে। তো এই যোগফল দেওয়া রয়েছে 126 আর বিয়োগফল 32। তো এই দুটি যোগফল আর বিয়োগফলকে প্রথমে কি করব, যোগ করব। 6 আর 2 যোগ করলে হয় 8, 3 আর 2 যোগ করলে হয় 5, আর এখানে 1, 158 হয়েছে। এই যে 158টা পেলাম যোগফল, তাদের যে যোগফল আর বিয়োগফলকে যোগ করে যেটা পেলাম 158, এই যোগফলটাকে কি করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। তো 2 দিয়ে ভাগ করলে কত হবে দেখো, 2 দিয়ে যদি আমি ভাগ করি 2 সাতে 14, 2 নয়ে 18, কিন্তু একটি সংখ্যা কিন্তু আমরা পেয়ে গেলাম। তো একটি সংখ্যা হচ্ছে 79, একটি সংখ্যা পেয়ে গেছি। তো কি করতে হবে, প্রথমে আমাদের যে যোগফল আর বিয়োগফল দুটিকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে একটি সংখ্যা কিন্তু বেরিয়ে আসবে। এরপরে আমরা কি করব, এই যে যোগফল আর বিয়োগফলকে বিয়োগ করব, যোগফল আর বিয়োগফলকে বিয়োগ করতে হবে। হয়েছে, বিয়োগ করলে কত হবে, 2 আছে 6 পাবো 4, 3 আছে 12 পাবো 9 দিলে হয়েছে। তো কত পেলাম, 94। একে আবার কি করতে হবে, এই 94টাকেও 2 দিয়ে কিন্তু ভাগ করতে হবে। 2 দিয়ে যদি ভাগ করা হয় 2 4 8, 2 7 14, তো কত পেলাম দেখো 47। দুটি সংখ্যা কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে এই যে দুটি সংখ্যা কিভাবে বের করব, প্রথমে যোগফল আর বিয়োগফলকে যোগ করে 2 দিয়ে ভাগ করব, তারপরে যোগফল আর বিয়োগফলকে বিয়োগ করে আবার 2 দিয়ে ভাগ করলে আরেকটি সংখ্যা কিন্তু পেয়ে যাব। তাহলে এই যে দুটি সংখ্যা কি কি, 79 আর 47কে যোগ করলে হয় 126 আর বিয়োগ করলে হয় 32। তো এই দুটি সংখ্যা যেহেতু আমরা পেয়ে গেছি, তাহলে এখন 79 আর 47কে গুণ করলেই আমাদের যে উত্তরটা কিন্তু বেরিয়ে আসবে, সংখ্যা দুটির গুণফল কত সেটা আমরা পেয়ে যাব। তো 79 আর 47 গুণ করলে কত হবে কমেন্ট করে জানাবে উত্তরটা। হয়েছে, আমি আর করছি না, তোমরা কমেন্ট করে জানাবে যে সংখ্যা দুটির গুণফলটা কত হয়েছে। 79 আর 47কে গুণ করে গুণফল কত হবে কমেন্ট করে সবাই জানাবে।